সপ্তাহ পেরোলেও থামেনি ইরান ইসরায়েল সংঘাত। শুক্রবার সকালে ইসরায়েলের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে এক ঝাঁক মিসাইল ছোড়ে আইআরজিসি।
মরো অথবা পালাও, ইসরায়েলের জন্য এই দুটি পথ খোলা রেখেছে ইরান।
ইরান থেকে উড়ে আসছে শত শত ক্ষেপণাস্ত্র, একের পর এক ধ্বংস হচ্ছে বেপরোয়া ইসরায়েলের দম্ভ আর অহংকার।
ইরানের পাল্টা হামলায় দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। ইরানের আধুনিক প্রযুক্তির কাছে প্রতিনিয়ত ধরাশায়ী হচ্ছে নেতানিয়াহু।
হামলা, পাল্টা হামলা, সংঘাত এবং যুদ্ধ অব্যাহত আছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। দর্শক, বেলা যত বাড়ছে ততই নানা খবরাখবর আসছে। যেমন গতরাতে একযোগে ষাটটি যুদ্ধ বিমান নিয়ে ইরানে রাতভর হামলা করেছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের ভেতরে বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে।
অলরেডি চায়না কিন্তু বিভিন্ন ধরনের সরঞ্জাম, যুদ্ধ সরঞ্জাম বড় বড় বিমানে পাঠাইছে। এই পর্যন্ত আমি জানি চারটি বিমান ল্যান্ড করেছে। ইরানের কাছে যদি এই নিউক্লিয়ার বোমা না থাকতো তাহলে ইরান বেপরোয়াভাবে ইসরায়েলের উপর আক্রমণ করতে সাহস করতো না, রিটালিয়েটিং অ্যাটাক। তারা তিন হাজার ফিট নিচে তাদের সেন্ট্রাল নিউক্লিয়ার প্রোগ্রামটা অটুট রেখেছে এবং সেখানেই তারা তাদের কাজ সম্পূর্ণ করেছে। তা না হলে আমি যেটা মনে করি, ইরান এইরকম ভাবে বেপরোয়া ইসরায়েলের উপরে অ্যাটাক করতো না। এবং সবচেয়ে বড় কথা কি, এটা আপনার যে আমেরিকার যে আপনার বি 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 টু বিমান আছে,
মানে আমেরিকার যে বাংকার বাস্টার বোমা রয়েছে সেটা দিয়েও ধ্বংস করতে পারবে না তাহলে আপনার?
পারবে না, মাত্র দুশো ফিট নিচে যায়, এরপরে আর এটা কার্যকরী থাকে না। ইরান এটা আগে থেকেই জানে, ইরানিয়ান সায়েন্টিস্ট আগে থেকেই জানে।
ও।
এবং সবচেয়ে বড় কথা, ইরানকে কিন্তু ইউরোপই হেল্প করেছে কোনো কোনো দেশ। আমেরিকা এবং ইসরায়েল যে সকল পৃথিবীর যে সকল রাষ্ট্রগুলোর প্রতি ভয়ানক বা বিপজ্জনক বলে আমি মনে করি, যে সকল রাষ্ট্রগুলির প্রতি পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রের অধিকার আছে নিউক্লিয়ার বোমা তৈরি করা।
আজকে একটা ঈদ ঈদ ভাব আসছে না শরীরে, কেমন যেন একটা পুনপুন্যা ফিলিংস আসছে। তবে এই ফিলিংসটাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেবে আমরা যে ছবিটা দিয়েছি, এই ছবিটা দেখলে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলে ইরানের মিসাইল বৃষ্টি, অগ্নিগর্ভ গোটা ইসরায়েল। ইসরায়েলের জন্য জাহান্নামের দরজা খুলে দিল ইরান। ইরানের হামলার ভয়ে ইউরোপে পালানোর চেষ্টায় ইহুদিরা। এবার ইরানের পাশে দাঁড়িয়ে সরাসরি ট্রাম্পকে হত্যার হুমকি দিল চীন। চীন থেকে শত শত অস্ত্রভর্তি বিমান ঢুকছে ইরানে। একযোগে ষাটটি যুদ্ধ বিমান নিয়ে ইরানে হামলা চালিয়েও টিকতে পারল না ইসরায়েল। নেতানিয়াহুর কবর রচনা করার ঘোষণা দিল খামেনি। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইরানের পাল্টা হামলায় দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। ইরানের আধুনিক প্রযুক্তির কাছে প্রতিনিয়ত ধরাশায়ী হচ্ছে নেতানিয়াহু। তেহরানের পাল্টা হামলায় ইসরায়েলের আয়রন ডোম ধ্বংস হয়ে যাওয়ার পর থেকেই ইসরায়েলিদের মধ্যে ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইরানের হামলা থেকে বাঁচতে ইউরোপে পালানোর চেষ্টা করছে ইসরায়েলিরা, আর সে কারণেই মিশরের সিনাই উপদ্বীপে ব্যাপক ভিড় দেখা দিয়েছে। তেহরান টাইমসের এক প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে।
ইরান ও ইসরায়েলের এই যুদ্ধে পেছন থেকে কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের প্রতি আশা করেও ভরসা পাচ্ছে না ইসরায়েলের বাসিন্দারা। দিন যত গড়াচ্ছে, ইরানের পাল্টা হামলার কারণে ইসরায়েল যেন গাজা উপত্যকায় পরিণত হচ্ছে, আর এ কারণেই ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে ইহুদিরা। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে ইউরোপে পালানোর চেষ্টা করছেন ইসরায়েলি বাসিন্দারা। এজন্য তারা মিশরের সিনাই উপদ্বীপে ভিড় করছেন। হিব্রু সংবাদপত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এক নাগরিক বলেছেন, আমি বরং মরুভূমির বিপজ্জনক যাত্রায় অংশ নেব, কিন্তু দখলকৃত অঞ্চলে আর থাকব না। তার এই বক্তব্যে ইসরায়েলের বর্তমান পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরেছেন তিনি। অন্যান্য প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ বর্তমানে বসতি স্থাপনকারীদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করায় অনেকেই পাচারকারীদের মাধ্যমে নৌকায় করে সাইপ্রাসে পৌঁছানোর চেষ্টা করছেন। এই পাচারকারীরা নৌকার মাধ্যমে ইসরায়েলিদের সাইপ্রাসে নিয়ে যাচ্ছেন, যা বর্তমান সংকটের মধ্যে পালানোর একটি বিকল্প পথ হিসেবে দেখা যাচ্ছে। এদিকে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলে মানসিক বিপর্যয়ের ঘটনা নাটকীয়ভাবে বেড়েছে। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, হামলার কয়েকদিনের মধ্যেই ইসরায়েল জুড়ে ট্রমা সহায়তা কেন্দ্রে কল বেড়েছে প্রায় তিনশো পঞ্চাশ শতাংশ। ইসরায়েলি ট্রমা সেন্টার অ্যাসোসিয়েশনের তথ্যে জানা গেছে, বোমা হামলার মধ্যে অনেকেই প্রচণ্ড উদ্বেগ, আতঙ্ক, কাঁপুনি, কান্না এবং হৃদস্পন্দন বৃদ্ধির মতো উপসর্গ নিয়ে সহায়তা চেয়ে ফোন করছেন। সংগঠনটির মহাপরিচালক জানিয়েছেন, অনেকে ফোন করে বলেছেন তারা মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, শেল্টার থেকে বের হতেই তারা ভয় পাচ্ছেন। বিশ্লেষকদের মতে উনিশশো আটচল্লিশ সালের পর এই প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি ও ব্যাপক আকারে হামলা হয়েছে, যা দেশটির সাধারণ মানুষের মাঝে নজিরবিহীন মানসিক প্রভাব ফেলেছে। বিশেষভাবে অবৈধ বসতিতে বসবাসকারীরা আতঙ্কিত হয়ে পড়েছে।
بسم الله الرحمن الرحیم.
Proud people of Iran. একদিকে যখন মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলি বোমারু বিমানের গর্জন আর ইরানের পাল্টা হামলার আশঙ্কায় এক দমবন্ধ করা পরিস্থিতি, তখন বেইজিংয়ের শীতল গম্ভীর কূটনৈতিক করিডোর থেকে ভেসে এলো এক তীক্ষ্ণ অভিযোগ। আর সেই অভিযোগের তীর সরাসরি তাক করা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে। ট্রাম্প যখন তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে তেহরানের নাগরিকদের শহর ছাড়ার মতো এক ভয়ঙ্কর সতর্কবার্তা দিচ্ছেন, তখন চীন তাকে অভিযুক্ত করছে চলমান সংঘাতে আগুনে ঘি ঢালার জন্য। এটি শুধু একটি কূটনৈতিক বাদানুবাদ নয়, এটি বিশ্বের দুই পরাশক্তির মধ্যকার এক স্নায়ুযুদ্ধের প্রতিচ্ছবি, যেখানে এক পক্ষ ইতিহাসের পাতা থেকে অন্য পক্ষের পতনের ভবিষ্যৎবাণী করছে। ইরান ইসরায়েল সংঘাত যখন পঞ্চম দিনে গড়িয়েছে এবং পুরো মধ্যপ্রাচ্য যখন এক আঞ্চলিক মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, ঠিক তখনই ট্রাম্পের এই রহস্যময় বার্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
একদিকে যখন মার্কিন কূটনীতিকরা ওমানে পরমাণু চুক্তির আলোচনায় টেবিলে ইরানকে ফেরানোর চেষ্টা করছেন, তখন খোদ মার্কিন প্রেসিডেন্টের এই ধরনের মন্তব্যকে নিছক কথার কথা হিসেবে দেখতে নারাজ আন্তর্জাতিক মহল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুনের বক্তব্য সেই ভাবনারই প্রতিফলন। তিনি স্পষ্ট বলেছেন, হুমকি দেওয়া বা চাপ সৃষ্টি করে সংকট নিরসন সম্ভব নয়, বরং এগুলো সংঘাতকে আরও বাড়িয়ে তুলবে। বেইজিংয়ের এই বক্তব্য একাধারে সংযম প্রদর্শনের আহ্বান এবং ওয়াশিংটনের প্রতি এক প্রচ্ছন্ন হুঁশিয়ারি। কিন্তু এই হুঁশিয়ারি শুধু কথার কথাতেই সীমাবদ্ধ থাকেনি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যেন এক দার্শনিকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার ইতিহাসের আয়না দেখাতে চেয়েছেন। সামাজিক মাধ্যম এক্সে তার সাম্প্রতিক পোস্টটি কোনো সাধারণ রাজনৈতিক বিবৃতি নয়, বরং এক ঐতিহাসিক সতর্কবার্তা। তিনি লিখেছেন, চীন জানে যে মহাশক্তিগুলো তাদের যুদ্ধযন্ত্রের কারণেই ধ্বংসপ্রাপ্ত হয়। এই বক্তব্যের সপক্ষে তিনি তুলে এনেছেন চীনের নিজস্ব ইতিহাসের রক্তাক্ত অধ্যায়। এই ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি সরাসরি আঙুল তুলেছেন যুক্তরাষ্ট্রের দিকে। বিশ্বজুড়ে সাড়ে সাতশোটি মার্কিন ঘাঁটি এবং প্রতি বছর প্রায় এক ট্রিলিয়ন ডলারের সামরিক বাজেটকে তিনি সেই অতৃপ্ত ক্ষুধাই হিসেবে দেখছেন। তার চূড়ান্ত প্রশ্নটি তাই আরও ভয়ঙ্কর, আপনি কি ইতিমধ্যে তার প্যারেডে সেই প্রেতাত্মার পদধ্বনি শুনতে পাচ্ছেন? তার সঙ্গে তিনি তার পোস্টে চীনা ইতিহাসের বিভিন্ন সাম্রাজ্যের পতনের কথা স্মরণ করিয়ে দেন। বিশ্লেষকদের মতে চীনের এই দ্বিমুখী কৌশল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে তারা চলমান ইরান ইসরায়েল সংকট নিরসনে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করছে, অন্যদিকে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে তার সাম্রাজ্যবাদী নীতির দীর্ঘমেয়াদী পরিণতি সম্পর্কে সতর্ক করছে। এটি একদিকে যেমন বিশ্বের কাছে নিজেদের একটি স্থিতিশীল ও বিজ্ঞ শক্তি হিসেবে প্রমাণের চেষ্টা, তেমনি অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বজুড়ে আধিপত্যের নৈতিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করার এক সুস্পষ্ট প্রয়াস। শেষ পর্যন্ত প্রশ্নটি হল, ডোনাল্ড ট্রাম্পের একটি টুইট বা শি জিনপিংয়ের একটি ঐতিহাসিক পোস্ট কি কেবলই কথার লড়াই, নাকি আমরা সত্যি এক বিশ্ব ব্যবস্থার ভাঙা গড়ার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি? বেইজিং হয়তো ঠিকই বলছে, ইতিহাসের প্রেতাত্মারা ফিরে আসে। এখন দেখার বিষয়, ওয়াশিংটন সেই পদধ্বনি শুনতে পাচ্ছে কিনা।
আজকে একটা ঈদ ঈদ ভাব আসছে না শরীরে, কেমন যেন একটা পুনপুন্না ফিলিংস আসছে। তবে এই ফিলিংসটাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেবে আমরা যে ছবিটা দিয়েছি, এই ছবিটা দেখলে। মানে কি মনে হচ্ছে, ধরেন একটা ছবির মধ্যেই থাকে না যে বোঝা যায় আর কি যে পাত্রী কত সুন্দর, তবে মোবাইলের যুগ তো একটু ইয়ে আছে। আপনারা যেই জিনিসটা দেখছেন এটা হচ্ছে সিজ্জিল টু নামক গতকালকে আমাদের ইরান থেকে ইসরায়েলের আকাশে ওই যে এরকম ঘুইরা সাপের মতন ফনা পাকাইয়া, হ্যাঁ, মাথাটা চোক্কা হয়ে যে দৃশ্য সারা পৃথিবীতে ভাইরাল, এটা হচ্ছে সেই সিজ্জিল টু এর একটা আউটলুকিং সামনে আসছে। দর্শক, শুধুমাত্র সিজ্জিল টু এর এই আউটলুকিং না, এরকম বা এর থেকে আরো ভয়ানক ধরনের ক্ষেপণাস্ত্র যথেষ্ট মজুদ আছে ইরানের কাছে।
আপনি গেল দুই তিন দিনের নিউজটা যদি দেখেন, ইসরায়েলের হামলার তুলনায় ইরান কতগুণ বেশি মারতেছে, ইসরায়েলও মারতেছে। আমরা ওই খবরগুলো একটু কম দিচ্ছি, কারণ পশ্চিমা গণমাধ্যমগুলো ওই ইসরায়েলেরটা বেশি দেয়, ইরানেরটা কম দেয়। আমরা ইরানেরটা বেশি দিই, ইসরায়েলেরটা কম দিই। তো এখন মারামারির একটা পর্যায়ে আইসা ইরানের সাথে ক্ষেপণাস্ত্র, ড্রোন এগুলার কিন্তু তুলনায় নাই ইসরায়েলের, কারণ মেড ইন ইসরায়েল জিনিসগুলা খুবই কম ম্যাক্সিমামই হচ্ছে হাওলাত বরাত করা। গতকালকে রাতে এবং গতকালকে যেই মিসাইলগুলো ব্যবহার করেছে, আত্মঘাতী ড্রোনগুলো ব্যবহার করেছে, এই জিনিসগুলো ইরানের জন্য নতুন। ইরানের কাছে থাকা আপনার আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ধোকা দেওয়ার জন্য এগুলোতে সব প্রযুক্তি আপনার কানেক্টেড আছে। আরো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মেশিনগুলা ইরান এতদিন সামনে আনে নাই, যার কারণে এখন একটা আসছে, এটা নিয়ে গবেষণা হবে, এটার ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা হবে, হয়তো এটাকে কাউন্টার করার জন্য আমরা খুব শীঘ্রই একটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেবো। শীঘ্রই বলতে আপাতত দুই চার দশ দিনে না, এটা গবেষণা করে বানাইতে হবে। আপনার ইরান বলছে যে ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানী তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত এনেছে। ইরানের একাধিক ওয়ারহেড যুক্ত ক্ষেপণাস্ত্র দেখে হতভম্ব ইসরায়েল এবং পশ্চিমারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ। ইসরায়েলি সামরিক বাহিনী ঘোষণা করেছে যে ইরান সাম্প্রতিক হামলায় একটি বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি নতুন এবং জটিল হুমকি হিসাবে তারা দেখছে। দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ইসরায়েলের আর্মি রেডিও বলছে, গুশদান এলাকা লক্ষ্য করে নিক্ষেপ করা ইরানি ক্ষেপণাস্ত্রটি বেশ কয়েকটি ছোট সাব ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে গঠিত ছিল। আঘাতের পর ক্ষেপণাস্ত্রটি খণ্ডিত হয়ে অঞ্চল জুড়ে একাধিক স্থানে আঘাত আনে। মানে ইরান যে মারলে ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করবে, এটা কি ইরান জানে না? তো করছে কি, ইরানের আকাশ প্রতিরক্ষা বা আয়রন ডোম থেকে যে ক্ষেপণাস্ত্র হইয়া যায়, গিয়া যখন এটারে হিট করে, এটা ভাই আট টুকরা হইয়া যায়। আট টুকরা মানে ভাঙ্গা ভাঙ্গা আট টুকরা না, এটাতে টাচ করার সাথে সাথে তারা আটটা টিমে বিভক্ত হইয়া অক্টোপাস বলছিলাম ওদিন ককটেল, তো এরকম আট টুকরা, কোনোটা ছয় টুকরা, কোনোটা চার টুকরা হইয়া চারদিকে ছড়িয়ে পড়ে। কোথায়? ইসলির জমিনে। তারপর ধুমধাম ভুমভাম <laughs> পরিস্থিতিটা তৈরি হয়। এখন ইসরায়েল বলছে যে এই মুহূর্তে তিনি তারা তাদের পশ্চিমা মিত্রদের কাছে এই জটিল সমীকরণের সহজ সমাধান চাচ্ছেন, কিন্তু এটাই কি ইসরায়েলের মানে ইরানের সবচেয়ে জটিল মেশিনারিজ? না। গতকালকে নিউজটা দিয়েছিলাম যে আমেরিকার সাথে যদি লড়তে হয় ইরানকে অনেক দূর যেতে হবে, তো সেই দূর যাওয়ার জন্য সাহস আছে কিনা। ট্রাম্প যখন বলছিল যে আমি অপেক্ষা করতেছি, আমার সাথে কথা বলতে হলে ইরানকে কি করতে হবে, আমরা জানি ইরান নিঃশর্ত চুক্তি করতে হবে। ইরান কি বলছে? পবিত্র হায়দারের নামে যুদ্ধ ঘোষণা করলাম, এখন থেকে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু বইলা খামেনি সাহেব যে বক্তব্য দিল, এর পরদিন থেকে খোলামালা ক্ষেপণাস্ত্রের বদলি জাস্ট একটু ট্রেইলার দেখাইছে, এতেই ইসরায়েলের অবস্থা।
গেল তিন দিনে ইরানের সামনে কোনোভাবেই টিকতে পারছে না। ইরান যেটা দাবি করছে ঘটনা সত্য যে ইসরায়েলের আকাশ বেসিক্যালি ইরানের নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণ বলতে ওইটা বোঝানো হয়েছে যে চাইলেই ফেক্কা মারা যায়। এখন আরো এরকম বহুত কিছু আসবে ইনশাল্লাহ।
অলরেডি চায়না কিন্তু বিভিন্ন ধরনের সরঞ্জাম, যুদ্ধ সরঞ্জাম বড় বড় বিমানে পাঠাইছে। এই পর্যন্ত আমি জানি চারটি বিমান ল্যান্ড করেছে। ইরানের কাছে যদি এই নিউক্লিয়ার বোমা না থাকতো তাহলে ইরান বেপরোয়াভাবে ইসরায়েলের উপর আক্রমণ করতে সাহস করতো না, রিটালিয়েটিং অ্যাটাক। তারা তিন হাজার ফিট নিচে তাদের সেন্ট্রাল নিউক্লিয়ার প্রোগ্রামটা অটুট রেখেছে এবং সেখানেই তারা তাদের কাজ সম্পূর্ণ করেছে। তা না হলে আমি যেটা মনে করি ইরান এইরকম ভাবে বেপরোয়া ইসরায়েলের উপরে অ্যাটাক করতো না। এবং সবচেয়ে বড় কথা কি, এটা আপনার যে আমেরিকার যে আপনার বি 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 টু বিমান আছে,
মানে আমেরিকার যে বাংকার ব্লাস্টার বোমা রয়েছে সেটা দিয়েও ধ্বংস করতে পারবে না তাহলে আপনার?
পারবে না, মাত্র দুশো ফিট নিচে যায়, এরপর আর এটা কার্যকরী থাকে না। ইরান এটা আগে থেকেই জানে, ইরানিয়ান সায়েন্টিস্ট আগে থেকেই জানে।
ও।
এবং সবচেয়ে বড় কথা, ইরানকে কিন্তু ইউরোপই হেল্প করেছে কোনো কোনো দেশ। আমেরিকা এবং ইসরায়েল যে সকল পৃথিবীর যে সকল রাষ্ট্রগুলোর প্রতি ভয়ানক বা বিপজ্জনক বলে আমি মনে করি, যে সকল রাষ্ট্রগুলির প্রতি পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রের অধিকার আছে নিউক্লিয়ার বোমা তৈরি করা। নেতানিয়াহু যে লোকটা এখন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী, এই ভদ্রলোকের পলিসির কারণে কিন্তু মধ্যপ্রাচ্যে অনেক কিছু ঘটেছে। যেমন আমি একটা একটা করে বলি, যেমন ইরাকের আণবিক চুল্লির উপরে ইসরায়েল যে র্যাকলেস এয়ার স্ট্রাইকিং করে চুল্লিটা একেবারেই বসিয়ে দিল, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল এক, এবং আণবিক শক্তি আর কোনোদিনও ইরাক হতে পারবে না। দুই নম্বর, সাদ্দাম হোসেনকে টপল করার ব্যাপারে, অর্থাৎ ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার যে ফন্দি, সেটাও কিন্তু এই বুদ্ধিও কিন্তু দিয়েছে আপনার এই নেতানিয়াহু। তাহলে নেতানিয়াহুর পলিসিতে ইরাক শেষ হলো। এবার আসেন লিবিয়া। লিবিয়াতে যে আরব বসন্তের নামে যে ঘটনাটি ঘটেছে, এবং সেটাও কিন্তু আসলে নেতানিয়াহুর পলিসি, তার মিডল ইস্ট একটা পলিসি ছিল এবং সেই পলিসিটাকে সে তার পলিসিটাকে আমেরিকাকে খাওয়াতে পেরেছে, অর্থাৎ সেল করতে পেরেছে আমেরিকার কাছে। এইবার আসেন লিবিয়া শেষ হলো। এইবার আসেন আপনি সিরিয়া। সিরিয়া তো একই অবস্থা, সিরিয়া সব এই নেতানিয়াহুর খেলা। এবং তার একটি প্রধান পলিসি হলো কোন ডেমোক্রেটিক গভর্নমেন্ট বা কোনো বেনিভোলেন্ট ডিকটেটর যেন আরো বেশি মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। এবং সে সবসময় মনে করেছে নেতানিয়াহু যে যে কোনো শক্তিশালী নেতৃত্ব আরব বিশ্বের যে কোনো দেশে, সেটা ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ। এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বাকি রইল ইরান। ইরান এখন যেটা চলছে, ইরান ডেমোক্রেটিক গভর্নমেন্ট ইরানেই আছে শুধু, সারা মধ্যপ্রাচ্যে ডেমোক্রেটিক গভর্নমেন্ট বলতে শুধু আছে কোথায়? ইরানে। এই ডেমোক্রেটিক ইসলামিক বিপ্লবের মাধ্যমে যে ডেমোক্রেটিক গভর্নমেন্ট ইরানে হয়েছে, সেই গভর্নমেন্টটাকে টপল করতে পারলেই ইসরায়েল একে ইসরায়েলের ষোলকলা পূর্ণ হয়। তো এই প্রেক্ষিতেই তারা কিন্তু নেমেছে। তাদের একটা স্লোগান আছে কিন্তু, এবং সেটা রাগডাক করেনি। নেতানিয়াহু বলেছে যে আমরা ইরানের রেজিম চেঞ্জ চাই।
ইরান ঠিকই থাকবে, ইরানকে আমরা কিচ্ছু করবো না, স্পর্শ করবো না, টাচও করবো না। দুটো, একটি হলো রেজিম চেঞ্জ চাই। কেন? এই ইরানের এই রেজিম ইরানকে নিউক্লিয়ার পাওয়ারে শক্তিশালী করবে, অর্থাৎ অ্যাটম বোমা বানাবে এই রেজিম থাকলে, অর্থাৎ এই শাসন, এই এই দল ক্ষমতায় থাকলে যদি এই রেজিম চেঞ্জ করা যায়, একটা তাবেদার সরকার আসবে, এটাকে ডোসাইল গভর্নমেন্ট। যেমন রেজা শাহ পাহলভির ছেলে যে রেজা খান, তাকে ইংল্যান্ডে রেখে আসলেই আমার পূর্ববর্তী বক্তা যেটা বলে গেলেন এটা সঠিক, তাকে এখন সমস্ত কিছু তেল পানি দিয়ে তাকে তৈরি করছে এই গভর্নমেন্ট রেজিম। এই যে বর্তমান ইরানের যে রেজিম আছে, এই regime is totally uncontrolled by Israel. তো সেই জন্য এই গভর্নমেন্টকে সরাতে পারলে ওই রেজা খানকে এনে বসাবে, রেজা the second, তো তাকে এনে বসাইলে ইসরায়েল যা বলবে সে তাই করবে। অর্থাৎ মিডল ইস্টে কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট উঠতে দেওয়া হবে না। ডেমোক্রেটিক গভর্নমেন্ট মানে শক্তিশালী সরকার। আপনি দেখেন আজকে মানে সারা মধ্যপ্রাচ্যে কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট নাই বলেই কিন্তু আমেরিকা এখানে খবরদারি করে, তেলের নিয়ন্ত্রণ তারা নির্ধারণ করে, তেল কি হবে না হবে, কোথায় কোন দেশ কত ব্যারেল পাবে ইত্যাদি ইত্যাদি, তেলের ডিটারমিনা, সোজা কথা। আর ফরেন পলিসিও এইরকম, যখন আরব বিশ্ব একবার জেগে উঠেছিল।
পুরো মধ্যপ্রাচ্যটাকেই কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণে রেখেছে, পুরো মধ্যপ্রাচ্যটাকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি আপনাকে বলি, দুইবার মধ্যপ্রাচ্যের ফরেন পলিসি, সরি মধ্যপ্রাচ্যের প্রতি আমেরিকার ফরেন পলিসি দুইবার চেঞ্জ হয়েছে। এটা যখন ইউনাইটেডলি আরব ওয়ার্ল্ড ইয়ের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল একটা সাতষট্টি সালে, তখন মিশরের প্রেসিডেন্ট ছিলেন জামাল আব্দুল নাসের, আর একটা হলো তিয়াত্তর সালে, তখন মিশরের প্রেসিডেন্ট ছিলেন মরহুম আনোয়ার সাদাত। এবং তারা যখন এই যুদ্ধের পরে দুইবারই ফরেন পলিসি চেঞ্জ করছে। ফরেন পলিসি চেঞ্জের একমাত্র উদ্দেশ্য হলো তেলের নিয়ন্ত্রণ নিজেদের মধ্যে রাখা, আমেরিকা যাতে তেলে, মধ্যপ্রাচ্যের তেলের নিয়ন্ত্রণটা যাতে না হারায়, and that is the target of Israel. আর আরেকটা জিনিস হলো মধ্যপ্রাচ্যের কোন রাষ্ট্র যাতে কোনোভাবেই আণবিক শক্তি সম্পন্ন না হয়।
হুম।
আণবিক শক্তি সম্পন্ন হলেই এখানে পলিটিক্স চেঞ্জ হয়ে যাবে। প্রথমত যেটা চেঞ্জ হবে, যদি ইরান যদি আণবিক শক্তি আজকে শক্তি সম্পন্ন হয়, তাহলে মধ্যপ্রাচ্যের ফরেন পলিসি টোটালি চেঞ্জ হবে। এবং আমরা এটাও জানি, আমাদের কাছে খবর আছে ইরানের কাছে বোমা আছে। তো আমি তো এর আগে সত্যিও আমি আপনাকে বলেছি, তা না হলে ইরান কিন্তু ইসরায়েলের উপরে এরকম ভাবে বেপরোয়া বা মানে রিটেলিয়েটিং অ্যাটাক
তো এই বোমা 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 এখনো শুনতে পাচ্ছি যে নিউক্লিয়ার বোমা তাদের কাছে আছে, আবার তারা তৈরির কা- সম্পূর্ণ তৈরি করার শেষ পর্যায়ে আছে, এবং এটা লোকেশনটাকে লোকেশনটাকে কোথায় এ নিয়েও সংশয় রয়েছে।
আছে আছে না, তাই তৈরির ব্যাপারটা আমি একদিন
ফরদোতে যদি তার বম্বিং করা হয় তাহলে এটা নি- নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ফাইন, ভেরি গুড।
এই এই বিষয়গুলি আপনার আপনার কাছে শুনতে চাই স্পষ্ট আসলে।
আমি একটু বলি, ইরানের যে সেন্ট্রাল নিউক্লিয়ার পাওয়ারটা আছে নাটানজে, নাটানজ শহর যেটা নাতানজ, সেখানে আছে, এটা তিন হাজার ফিট নিচে আছে। এখন ইসরায়েলের কাছে একটা জিনিস নাই, ওইখানে প্রপারলি অর্থাৎ ইফেক্টিভলি বম্বিং করে এটা নষ্ট করা, সেটাকে বলে বাংকার ক্লাস্টার বোম। এটা ইসরায়েলের হাতে নাই।
এক্সাক্ট।
এটা এটা বম্পা এইটা আছে আমেরিকার কাছে।
যুক্তরাষ্ট্রের হাতে। হুম।
এবং এটা হলো বি টু বিমান যেটা, সেটা হলো এটা সবচেয়ে ওইটা বহন করে, এটা ক্যারিয়ার।
হুম। ক্যারিয়ার। হ্যাঁ, এটা একটু নেওয়ার জন্য।
তো বি টু বিমানটা বি টু বিমানটাও ইসরায়েলের হাতে নাই। ও ক্লাস্টার বোমা যেটা মাত্র দুইশো ফিট ঢুকে, কিন্তু ইরান করে নিয়েছে তিন হাজার ফুট।
হুম।
অর্থাৎ আমি মনে করি যে ইরান হয়তো এখানে ইন্টেলিজেন্সে ইরান ফেলিয়ার হয়েছে অনেকটা, যাতে তারা জানে না যে মুসাব তাদের ঘরের ভিতরেই বসে আছে, তাদের অনেক বড় বড় নেতা ড্রয়িং রুমের খবর মুসাব রাখে।
হুম।
কিন্তু একটা জিনিস ইরানের এই গভর্নমেন্ট, বর্তমান সরকার খুব দূরদর্শিতার সাথে করেছে, আর সেটি হলো তারা তিন হাজার ফিট নিচে তাদের সেন্ট্রাল নিউক্লিয়ার প্রোগ্রামটা অটুট রেখেছে এবং সেখানেই তারা তাদের কাজ সম্পূর্ণ করেছে।
হুম।
তা না হলে আমি যেটা মনে করি ইরান এইরকম ভাবে বেপরোয়া ইসরায়েলের উপরে অ্যাটাক করতো না।
হুম।
এবং সবচেয়ে বড় কথা কি, এটা আপনার যে আমেরিকার যে আপনার বি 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 টু বিমান আছে,
মানে আমেরিকার যে বাংকার বাস্টার বোমা রয়েছে সেটা দিয়েও ধ্বংস করতে পারবে না তাহলে আপনি?
পারবে না, মাত্র দুশো ফিট নিচে যায়, এরপর আর এটা কার্যকরী থাকে না। ইরান এটা আগে থেকেই জানে, ইরানিয়ান সায়েন্টিস্ট আগে থেকেই জানে।
ও। হুম।
এবং সবচেয়ে বড় কথা, ইরানকে কিন্তু ইউরোপই হেল্প করেছে কোনো কোনো দেশ, যে ক্লাস্টার বম দিয়ে যাতে তার নিউক্লিয়ার প্রজেক্ট যেটা তিন হাজার ফিট নিচে আছে এটাকে কখনোই যেন ধ্বংস করতে না পারে।
হুম।
এদিকে ইরানের ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি, রেল স্টেশন বন্ধ। ইসরায়েলের বিয়ারশেবা শহরে ইরান থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এতে ওই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এতে কেউ হতাহত হয়নি বলে দাবি করেছে ইসরায়েলের উদ্ধারকারী দল। The Times of Israel সূত্রে জানা গেছে, এই হামলার কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলে রেল স্টেশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। দেশটির রেলওয়ে কর্মকর্তারা এ তথ্য দিয়েছেন। এই স্টেশনটি তেল আবিব থেকে বীরশেবার ডাইমোনা অঞ্চলে আন্তনগর লাইনের অংশ। এক বিবৃতিতে বীরশেবা পৌর কর্তৃপক্ষ বলেছে, উদ্ধারকারী দল সেখানে কাজ করছে। স্থানীয় সময় আজ শুক্রবার ভোরে বীরশেবায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এ সময় পুরো শহরে সতর্ক সংকেত বেজে ওঠে। ইসরায়েলের উদ্ধারকারী দল মোগান ডেভিড অ্যাডাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষেপণাস্ত্র হামলার ছবি প্রকাশ করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ক্ষেপণাস্ত্রটি অ্যাপার্টমেন্ট ব্লকের কাছাকাছি স্থানে আঘাত হানে, যার ফলে বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। আশেপাশের বসত বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, শুক্রবার ইরান থেকে তাদের ভূখণ্ডের দিকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আইডিএফ এক বিবৃতিতে বলেছে, ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শনাক্ত হওয়ার পর দেশের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। হুমকি প্রতিরোধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও জানায় আইডিএফ।